হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে স্বামী মালি সৃষ্টির ভিডিওটি সম্পূর্ণ দেখুন দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন হয়তো যারা সুখীবাদী মানুষ তারা হয়তো একটুতেই বুঝে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভিডিওটির মূল আলোচনা হলো আজকে নয় দরজা করে বন্ধ আধার ঘরে দেও রোশনি সে বিষয়ে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন হে জগতবাসী আজ আমি স্বামী মালি চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে সে আলোচনাটি হলো যে আমাদের এই মানব দেহটি আল্লাহ সৃষ্টি করেছেন তবে এই মানব দেহটির মধ্যে বড় বড় নয়টি ছিদ্র আছে বড় বড় নয়টি ছিদ্র আছে তো এই যে নয়টি ছিদ্র এই নয়টি ছিদ্রর মধ্যে একটি ছিদ্র যদি বন্ধ হয় আমরা এই পৃথিবীতে আর বাঁচব না যেমন যদি আমার নাক মুখ বন্ধ করে দিই শ্বাসরুদ্ধ হয়ে মারা যাব যদি পায়খানা প্রসাবের যে কোনো একটা রাস্তাও যদি বন্ধ হয় তবুও আমরা মারা যাব কিন্তু নয়টা ছিদ্র বড়ো বড়ো এই নয়টা ছিদ্র নিয়ে আমরা বেঁচে আছি কিন্তু আল্লাহর সৃষ্টিতে আল্লাহ এত সুন্দর করে নয়টা দরজা ফিটিং করে দিয়েছেন যে এই নয়টা দরজা ছাড়া আমরা বাঁচব না তবে আমরা যদি চাই যে আরও কয়েকটা ছিদ্র আমরা করে দেব আর একটা ছিদ্র যদি আমরা করি তাহলে আমরা এই পৃথিবীতে বেঁচে থাকাই অসম্ভব তাহলে আল্লাহর উপরে কখনো আমরা মাতাব্বরি করতে পারবো না যেমন যে আল্লাহ নয়টা ছিদ্র দিয়েছেন এবং এই নয়টা ছিদ্র দিয়ে কাজ চলছে এবং দেখা যায় যে মানুষ যখন কোনো গোলযোগের মধ্যে পড়ে গেছে কোনো গণ্ডগোলের মধ্যে পড়ে গেছে কেউ শোত্রামি করে একটা গুলি করে দিয়েছে যখন গুলি করে দিল তখন কিন্তু তার শরীরে ছিদ্র হয়ে গেল যখন ছিদ্র হয়ে গেল তখন নয়টা ছিদ্র আছে মানুষ মারা যায়নি বেঁচে আছে আরেকটা ছিদ্র গুলি করে করে দিল বা কেউ চাকু মেরে দিল তখন দেখা যায় একটি বা দুইটি ছিদ্র হয়ে গেল আমরা আর পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না হ্যাঁ আজকের এই আলোচনাটি করার যে উদ্দেশ্য সেটি হলো যে এই নয়টি দরজা কোনো এক সময় বন্ধ করতে হবে আর সেটি যদি বন্ধ না করা হয় তাহলে কিন্তু কেউ আল্লাহকে দেখতে পারবে না তা যেমন একটি কথা আছে যে এই নয় দরজা বন্ধ করে আদার করে দেওরশনি মন যদি কারো হইতো সুজন থাকতো আপন ঘরে জ্ঞানের বাতি জ্বলে উঠত ঘোর অন্ধকারে হে জগতবাসী তো আজ আমি যে কথাটি আপনাদেরকে বলতেছি এবং বোঝানোর চেষ্টা করতেছি সেটি হলো যে এই নয়টা দরজা যখন আমরা খুলে আছে আমরা চলতেছি খাইতেছি হাসতেছি কাজ করতেছি বিভিন্ন কিছু করতেছি আমাদের কোনো সমস্যা হচ্ছে না তবে এই দরজাগুলো আমাদের একটা সময় বন্ধ করতে হবে যেরকম যে মানুষ চলে ফিরে খায় সমস্ত কিছু করে যায় কিন্তু দেখা যায় বিভিন্ন ইবাদত করতেছে কিন্তু আল্লাহর দেখা নাহি পায় তবে কখনো কখনো প্রেমের জোরে ভক্তির জোরে আল্লাহ বান্দাকে সাক্ষাৎ ঘটিয়ে দেয় কখনো কখনো আল্লাহ কারম জন্যে কঠোর হয়ে যায় তখন আল্লাহ তাকে দেখা দেয় অনেক কষ্ট দিয়ে তাকে শুদ্ধ করে একজন সিদ্ধ মানুষ বানিয়ে তখন আল্লাহ দেখা দেয় দেখা যায় কেউ সিদ্ধ হয়েছে প্রেমের জোরে ভক্তির জোরে কেউ সত্যের জোরে কেউ আল্লাহর ইমানের জোরে আবার কেউ এসব করেছে যতটুকি হয় না তার ছয় রিপু তার কথায় চলে না তখন কি করতে হবে দেহের মধ্যে নয়টি দরজা এই নয়টি দরজা বন্ধ করে আধার করে দেহরশুনি মন যদি কারো হইতো সুজন থাকতো আপন ঘরে এবার জ্ঞানের বাতি জ্বলে উঠত ঘোর অন্ধকারে হে জগতবাসী যে তিনটি সাধন এর মধ্যে র্যাচক একটি সাধন পুরক একটি সাধন এবং কুম্ভক একটি সাধন র্যাচক পুরক কুম্ভকতে লুপ্ত করুক কাম বেকার যারা এই রেচক পুরক কুম্ভক এই তিনটি প্রকারের সাধনা করবে তখন তারা প্রেমের দিকে মন রাখতে হবে কামের দিকে মন দেওয়া যাবে না কাম থাকিতে খুলবে না প্রেমের গোড়ের তালা যদি কেউ ঠিক রাখতে পারে তবে আল্লাহ গলায় তার গলায় পরাবে মালা এর আগ পর্যন্ত আল্লাহ দিতে থাকবে সেই বান্দাকে জ্বালা তো আরেকটি বিষয় হলো মানুষ যখন সাধনা করে তখন এই সাধনা শব্দের অর্থ কি সাধন বিষয়টা কি যে অসাধ্যকে বাধ্য করার নামই সাধনা এক যে একটি মানুষ মাটির দেহ নিয়ে মাটির উপর দিয়ে পালাইয়া চলতে পারে কিন্তু মানুষ যদি সাধনা করে মানুষ যখন সাধনা করে তখন কি হয় যে একটি মানুষ বায়ুর উপরে ভ্রমণ করতে পারে বায়ুতে চড়তে পারে সেটিও একটি সাধনা আর একজন মানুষ বায়ুর উপরে দাঁড়িয়ে থাকা অসাধ্য ব্যাপার আর এই অসাধ্যকে যে সাধন করেছে অসাধ্যকে যে বাধ্য করেছে সেই অসাধ্যকে সাধ্য করার নামই হলো সাধনা তবে হ্যাঁ যে বিষয়টি বলতে চাই যে বায়ুতে ভ্রমণ সে নিজের দেহকে নিয়ে যদি দাঁড়িয়ে থাকতে নাও পারে সমস্যা নেই কিন্তু তার আত্মাটা বায়ুর সাথে ভ্রমণ করবে এবং সে যখন নিদ্রা যাবে যখন ধ্যানের করে যাবে তখন তার আত্মাটা বিভিন্ন জায়গায় চলে যাবে গিয়ে ঘুরে আবার আস আসবে সেটি হলো কেমন যে প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এবার পরম বন্ধুর হবে যক শহরে এবার মরা হইয়া দর্শের যেজন লাগ পাইয়াছে অধরারে এবার সুলতান নাসিরা মোকামে জলে এবং খুব সনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে এবার রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে আরসিত ছবির মতো নিরঞ্জন কয় তারে একবার যদি কেউ তাকে দেখতে পারে তখন আল্লাহর অনেকটা পথ সে অগ্রসর হয়ে গেল পেয়ে গেল তবে কেউ যদি ভাবে নিরঞ্জনকে যদি কেউ দেখে তবে কি হয়ে গেল না বাবা একটি বাহ্যিক উদাহরণ আমি দিব যদি কেউ এক জায়গায় বিবাহ করবে একটা মেয়ে দেখতে গেছে মেয়েকে একটি ছেলে দেখেছে দেখেছে বলেই কিন্তু সংসার করা যাবে না এই মেয়েটিকে দেখেছে এবং দেখা যায় তার সাথে তার বিবাহ হবে সম্পর্ক হবে এরপরে তার সাথে গড় সংসার হবে তাহলে কেউ যদি নিরঞ্জনকে এক নজর দেখে তা দেখলেই হয়ে গেছে তা নয় বাবা তাকে শুধু দেখা হয়েছে কিন্তু তার সাথে সম্পর্ক হয়নি তাহলে দেখলে যদি মনে করে কেউ দেখা হয়ে গেছে আরে দেখার পরে তো সম্পর্ক নাও হতে পারে সে আমার কর্মকাণ্ডে সে আমার আমি অসাধুভাবে চলেছি আমার সাধন ভালো ছিল না আমার চলাফেরা ভালো ছিল না আমার কোনো কিছু ভালো ছিল না তখন সে আমাকে ত্যাগ করে চলেও যেতে পারে যার কারণে তার সাথে আমার সম্পর্ক হয়নি হে জগতবাসী আজ নয় দরজার কথা কেন বললাম যে এই নয়টা দরজা খোলা আছে বলেই তো আমরা ছয় রিপুর কথায় চলি বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে বিভিন্ন খারাপ কিছু করে বেরাই আমরা যখন এই ছয়টা রিপুকে এই ছয়টা রিপুকে যখন আমরা কন্ট্রোলে আনবো এবং নয়টা দরজা বন্ধ করে যখন র্যাচক পূরক কম্বক এবং এই সাধনাগুলো করব। তখন কি হবে তখন দেখা যায় যে এই পৃথিবীতে দেখা যায় যে একটা ধানের ক্ষেত বা একটা হালির ক্ষেত বলেছে তখন সে ক্ষেতের মধ্যে গিয়ে দেখি ইঁদুরে ভরে গেছে ধানগুলো নষ্ট করে ফেলে তখন অনেকগুলো দরজা ধরেন নয়টাই দরজা এই নয়টা দরজা মানে ইন্দুরের গর্ত করেছে নয়টা বা বেশিও করতে পারে নয়টা দিয়ে বোঝানো হলো দেহের মধ্যে বড় বড় ছিদ্র নয়টা এখান থেকে দেখা যায় যে ইঁদুরগুলো রাতের বেলায় ওঠে উঠে এই ধানগুলো খেয়ে নষ্ট করে ফেলে তখন কি করতে হয় যে নয়টা দরজার মধ্যে যখন মাটি দিয়ে বন্ধ করা হয় এবং একটি দরজা খোলা রেখে এখানে পানি ডালতে থাকে তখন যদি এটার ভিতরে ইঁদুর থাকে তাহলে অবশ্যই সে দম ফালাতে পারছে না তখন সে সে বের হবে তখন গৃহস্থ তাকে ধরে ফেলবে তেরকম এই মানব দেহের ভিতরে নয়টি ছিদ্র এই নয়টি ছিদ্রকে যখন মানুষ বন্ধ করে সাধনা করতে থাকে তখন ছয়টা রিপু দোরদরি সুর করে দেয় তখন দোরোদৌড়ি করতে করতে এই ছয় ছয়তানের লিডারকে লিডার হলো কাম একটা রিপু সেই কামকে কে চালায় এই বায়ুর সাথে সেই কাম শয়তান এখানে বিরাজ করতে থাকে তাই ফুসফুসে শয়তানের থলি এখানে দেখা যায় যখন বাতাস বন্ধ করে দেওয়া হয় তখন সে শয়তান আর কোনো দিকে যেতে পারে না তখন শয়তান আত্মসমর্পণ করে হরজত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে বলা হয়েছিল হুজুর আমরা মানুষ আমাদের মধ্যে শয়তান আছে হুজুর আপনিও তো মানুষ আপনার মধ্যে কি শয়তান নেই হ্যাঁ আছে আমার শয়তান আত্মসমর্পণ করেছে মুসলমান হয়ে গেছে তোমরাও সাধনা করো যেই সাধনাগুলো করলে তোমাদের মধ্যেও ছয়টা রিপুর মধ্যে যে শয়তান ঘুরছে সেই শয়তান তোমাদের মধ্যে কিন্তু আত্মসমর্পণ করবে তোমরাও মুসলমান হয়ে যাবে হে জগতবাসী কোন কোন সাধনাগুলো করলে মানুষের ভিতরে ছয়টা রিপুর সাথে যে শয়তান ঘুরতেছে সেই শয়তান আমাকে আমাকে আমার সাথে যখন সে আহত হবে তখন সে আত্মসমর্পণ করবে সেই শয়তান যখন মুসলমান হয়ে যাবে তখন কি হবে আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম আর সফল কাম কি আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র কেন তার মধ্যে আল্লাহ বিরাজ হন তার কালবে আল্লাহ বসত করেন তার কালবে আল্লাহ বসে তখন তার মুখে কথা বলে এবং যা বলে দেয় তাই হয়ে যায় হে জগতবাসী সেই সাধনগুলো অবশ্যই মুর্শিদ ধরবেন এবং মুর্শিদ সেই সাধনাগুলো কি করে করাইতে হবে সে তিনি দেখাইয়া দেবেন কেননা নিজের ইচ্ছা করে কেউ দম সাধনা করতে যাবেন না কারণ দমাটকিয়া মারাও যেতে পারেন কারণ এখানে গুরু যে কৌশল দেবে মুর্শিদ যে কৌশল দেবে এবং সে আপনার দিকে যখন আল্লাহর কুদরত থেকে দৃষ্টিপাত করবে তখন আপনি সেই সাধনা করে আল্লাহর সাক্ষাৎ লাভ করবেন আর আল্লাহ দূরে নেই সে আর লালন একসাথে রয়ে তবু লক্ষ্য যোজন ফাঁকে কিন্তু সে সাথেই আছে কিন্তু আমরা দেখি না এই নয় দরজা বন্ধ করে যখন সে সাধনা করতে থাকবে তখন একদিন আল্লাহ এসে সে বান্দাকে সাক্ষাৎ দেবে আস্তে আস্তে সে বান্দা বন্ধুতে পরিণত হবে হে জগতবাসী আজ আপনাদেরকে এই কথাগুলো বলেই রাখছি তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বাকি ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে তো আজ এ বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ